উনি হলো ছাত্রদের কথা উঠে আর বসে আর ছাত্ররা আদৌ চায় না নির্বাচন হোক যেহেতু ডক্টর ইউনুস ঘোষণা করছে যে নির্বাচন একটা হবে তো উনি হয়তো সর্বোচ্চ চেষ্টা করবে সাধারণ মানুষ সামনের যে আপনার যে নির্বাচন এই নির্বাচনের পক্ষে না নির্বাচন ছাড়া তো দেশ স্বাভাবিক পরিস্থিতিতে ফিরবে না দর্শক আমন্ত্রণ জানাচ্ছি মেঘনা ডট টিভির নিয়মিত আয়োজন জনমত জরিপ অনুষ্ঠানে আপনারা জানেন আমরা দেশের সমসাময়িক বিভিন্ন ঘটনা নিয়ে জনমত জরিপ চালিয়ে থাকি তেমনি আজকেও আমরা একটি বিষয় নিয়ে জনমত চালাবো সেটা হলো আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার সম্ভাবনা কতটুকু এ বিষয়ে আমরা আজকে দর্শকদের মতামত জানবো চলুন দর্শক দেরি না করে আমরা দর্শকের মতামত জেনে নেই আমরা জানি যে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা এসেছে আপনার কী মনে হয় আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে কি হবে আমি চাই যত দ্রুত সম্ভব নির্বাচনটা হয়ে যাক কিন্তু আমার মনে হয় না এই গভর্নমেন্ট অতি দ্রুত নির্বাচন দিদি কেন মনে হচ্ছে যে আসলে হবে না বা এরকম না ওনার প্রতি আমার বিন্দু পরিমাণে বিশ্বাস নেই কারণ উনি হলো ছাত্রদের কথা উঠে আর বসে আর ছাত্ররা আদৌ চায় না নির্বাচন হোক কারণ নির্বাচন না হলে তাদের জন্য মাঠে তারা থাকতে পারবে এটা তাদের জন্য সুবিধা আর তারা যেই যেইভাবে তারা মাঠে আসছিল তারা এখন তো সেইভাবে নাই তাদের নাই তাদের কাপড় চুপড়ের অবস্থা ছিল ঝিন্ন ছিন্ন তারা এখন হাই কোয়ালিটিতে উঠে গেছে তাদের মধ্যে অন্য একটা বিষয় ঢুকে তারা নির্বাচন চায় না নির্বাচন হবেও না আমার পার্সোনাল অপিনিয়ন হওয়ার সম্ভাবনা আছে আর যদি নির্বাচন হয় তাহলে আমরা আশা করবো যে সুষ্ঠু নির্বাচন যাতে হয় আর যেহেতু এই বেশ কয়েক বছর আমরা ভোট অধিকার থেকে বঞ্চিত ছিলাম এখন আশা করবো যাতে প্রত্যেকটা দল আপনার অংশগ্রহণ করে এবং অংশগ্রহণ করার মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যাতে আমরা একটা নির্বাচিত সরকার পাই অ্যাকচুয়ালি এখন যে দেশের পরিস্থিতি সর্বিক বিবেচনা করলে আমার মতে এখন নির্বাচন দেওয়া ঠিক নয় কারণ আমাদের যে প্রশাসনিক কাঠামো আছে আমাদের যে রাষ্ট্রের কাঠামো আছে ওইটাই এখন ঠিক নেই আশেপাশে যে রাজানি শুরু হয়েছে এই পরিস্থিতিতে নির্বাচন দেওয়া ঠিক নয় তবে যেহেতু সরকার বলেছে নির্বাচন দেওয়ার একটা সম্ভাবনা আছে আমার মনে হয় যে জাতীয় নির্বাচন হওয়া অবশ্যই জরুরি আপনার কেন মনে হচ্ছে কেন মনে হচ্ছে দেশের যে অবস্থা এখানে তো মানে বসবাস অযোগ্য হয়ে গেছে কারণ ঠিক মতো মানে নিজে একটা স্বাধীনতা স্বাধীনতাটা নেই আমাদের আমাদের রাস্তা বের হব বের হতেও পারি না বিশেষ করে মিরপুর এলাকা তারও ভয়ঙ্কর হবে আমার ধারণা যেহেতু ডক্টর ইউনুস ঘোষণা করছে যে নির্বাচন একটা হবে তো উনি হয়তো সর্বোচ্চ চেষ্টা করবে যেন ভালোভাবে নির্বাচনটা কমপ্লিট করতে পারে বাট এটা হচ্ছে আমাদের জনগণেরও নৈতিক দায়িত্ব ওনাকে হেল্প করা প্লাস পলিটিক্যাল পার্টি যেগুলো আছে তাদেরও নৈতিক দায়িত্ব যেন নির্বাচনটা ভালোভাবে সুষ্ঠুভাবে পরিচালনা হয় আসলে দেশের এখন পরিস্থিতি অনুযায়ী নির্বাচন একটা দরকার কারণ নির্বাচন ছাড়া তো দেশ স্বাভাবিক নির্বাচন হবে কি হবে হবে না না আপনার মত আমার মনে হয় কেন কারণ দেশে সামগ্রিক যে অবস্থা এটা এখনো কিন্তু পুরোপুরি ঠিক হয়নি এটা আমরা সবাই জানি এগুলো সব ঠিক করতে আরও আশা করি সময় লাগবে হয়তো আগামী বছরও না হতে পারে এটা আমি শিওর না বাট হয়তো আগামী বছরই হবে কিন্তু আমার মনে হয় না ফেব্রুয়ারিতে হবে আদৌ যে আমরা আশা করি নির্বাচন হবে কারণ ডক্টর ইউনিস যেহেতু বলেছেন আমরা আশা করবো একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আর কি ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন হবে কি হবে না আপনার কি মনে হয় আমার মনে হচ্ছে হোক না কারণ কি আপনার দেখা যাচ্ছে যে বর্তমানের যে রাজনৈতিক পরিস্থিতি আপনি যদি দেখেন বিএনপির ব্যাপারগুলো যদি দেখেন বা আদার যেগুলো আপনার যে এনসিপি বা যারা আছে তাদের নানান ই বেরোয় আসতেছে যে তাদের দুর্নীতি বা আদার জায়গাগুলো আছে এগুলো সব বেরোয় আসতেছে যেগুলো আমার পক্ষে সাধারণ সাধারণ মানুষ সামনের যে আপনার যে নির্বাচন আমার মনে হয় আগামী ফেব্রুয়ারি নির্বাচন হবে ইনশাল্লাহ আমরা জনগণ কেউ সে বলতে পারছি না আমি নিজেও বলতে পারতেছি না বিকজ হচ্ছে গভর্নমেন্ট এখন কি করে বলতে পারছি না এখন এখন অনেকগুলো দল আছে যেমন বিএনপি তারপর জামাত এনসিপি তারা সবাই যদি একমত হয়ে নির্বাচন করতে চায় ইচ্ছুক দেন তারপরে নির্বাচন হওয়ার সম্ভাবনা থাকবে কারণ হচ্ছে এখন অনেকগুলো দল দ্বিমত পোষণ করতেছে যেমন বিএনপির সাথে জামাতে কোনো মতামত মিলতেছে না দেশে এখন একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি না যে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে কিনা। দর্শক জনমত জরিপ অনুষ্ঠানে আজকে আমরা কথা বলেছি আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে কি হবে না সাধারণ মানুষ তাদের মতামত জানিয়েছে আপনার কি মনে হয় আগামী ফেব্রুয়ারিতে কি জাতীয় সংসদ নির্বাচন হবে না হবে না কমেন্টসে জানাতে পারেন এছাড়াও আমরা কি বিষয় নিয়ে জনমত জরিপ চালাতে পারি সেগুলো আমাদেরকে জানাতে পারেন কমেন্টস বক্সে আজকের মতো বিদায় নিচ্ছি আগামী অনুষ্ঠান দেখবেন সে পর্যন্ত সবাই ভালো থাকুন